মোবাইলের ব্যাটারি চার্জ হতে অনেক দেরি হয়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, অনেক সময় আপনারা মোবাইলের ব্যাটারি চার্জে বসিয়ে রেখেছেন ঘন্টার পর ঘন্টা, কিন্তু চার্জ হচ্ছে না। আপনাদের এরকম সমস্যা অনেকেরই হয়ে থাকে, তাই কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে এমন কিছু ট্রিক্স আপনাদের দেখিয়ে দিব যার মাধ্যমে কিন্তু আপনি খুব দ্রুত আপনার ব্যাটারি, ফোনের ব্যাটারি চার্জ করে নিতে পারবেন। আর কিভাবে করে নেবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একদম আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজন হলে কাজে লাগবে। তাই আপনার ফোনের ব্যাটারি চার্জ হতে দেরি হয়, এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে এই কানেকশান সেটিংস ওপেন করে নিলে এখানে দেখতে পাবেন মোর কানেকশান সেটিংস। এখন এখান থেকে মোর কানেকশান সেটিংসটি ওপেন করে নেবেন। এখানে আপনারা দেখতে পাবেন নিয়ার বাই ডিভাইস সার্চিং, এখানে অ্যানেবল বাটন যদি অন করা থাকে আপনারা জাস্ট এখান থেকে অফ করে দিবেন, তাহলে দেখবেন কাছে যেগুলো ডিভাইস আছে সেগুলো সার্চ করবে না। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন প্রিন্টিং সার্ভিস, এটা যদি অন করা থাকে এটা অফ করে দিবেন। এটা অফ যদি আপনার করে দেন তাহলে যে কাজটা হবে, আপনার যে প্রিন্টিং সার্ভিস যেগুলো আছে সেগুলো সার্চিং করবে না। এক্ষেত্রে আপনার মোবাইল যেমন ঠান্ডা থাকবে, আপনার ফোনের ব্যাটারির চার্জও খুব দ্রুত হবে। তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনার ফোনের ব্যাটারি সেটিংসটি ওপেন করে নেবেন। ব্যাটারি সেটিংস ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ইউজেস লিমিট। আপনি এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড ইউজেস লিমিট এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে কয়েকটি অপশান দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার যেগুলো অ্যাপস আপনি ব্যবহার করেন না সেগুলো অ্যাপ যদি আপনি স্লিপিং মোডে দিতে পারেন তাহলে দেখবেন ব্যাকগ্রাউন্ডে সেগুলো অ্যাপ রান করবে না। এক্ষেত্রে স্লিপিং মোডে থাকার কারণে আপনার ফোনের ব্যাটারি খুব দ্রুত চার্জ হবে। সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ স্লিপিং, এখান থেকে আপনারা এই ডিপ অ্যাপ স্লিপিং এই অপশানটি ওপেন করবেন। এখন ডিপ অ্যাপ স্লিপিং এই অপশান ওপেন যখনই করবেন আপনার ফোনের যতগুলো অ্যাপ আছে সবগুলো এখান থেকে শো করবে। এখন উপরে লক্ষ্য করলে এখান থেকে প্লাস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে যেগুলো অ্যাপ আপনি ব্যবহার করতেছেন না, ব্যবহারের প্রয়োজন নাই, নোটিফিকেশানের আপনার দরকার নাই, সেগুলো অ্যাপ এখান থেকে সিলেক্ট করার পর এই অ্যাড বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে এই অ্যাড বাটনের উপর ক্লিক করবেন দেখবেন যে যেগুলো অ্যাপস আপনি সিলেক্ট করেছিলেন সেগুলো চলে আসবে। যখনই এগুলো অ্যাপ স্লিপিং মোডে চলে আসবে, এগুলো অ্যাপ যে সময় আপনি ব্যবহার করবেন সে সময় কাজ করবে, তাছাড়া অন্যান্য সময় এগুলো অ্যাপ স্লিপিং মোডে থাকবে। এক্ষেত্রে দেখবেন যে আপনার ফোনে যদি আপনি চার্জ দেন আপনার ফোন খুব দ্রুত আপনার ফোন চার্জ হয়ে যাবে, কারণ আপনি অনেকগুলো অ্যাপস এখানটায় স্লিপিং মোডে রেখেছেন। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার ফোনটি খুব দ্রুত এবং চার্জ হবে। তারপরে এখান থেকে ব্যাক বাটন ক্লিক করার পর এখান থেকে আপনারা সেটিং, এই চার্জিং সেটিংস এই অপশান ওপেন করলে এখানে দেখতে পাবেন ফাস্ট চার্জিং। আপনার যদি এই এনেবল বাটনটি অফ করা থাকে আপনি জাস্ট এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেবেন, তাহলে যে কাজটি হবে আপনার ফোন খুব দ্রুত চার্জ হবে যখন এই ফাস্ট চার্জিং আপনার ফোনে আপনি এনেবল করে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।